দেখো নটা দশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি, কোনো বৃষ্টি ছিল না, ঠিক মেয়েকে নিয়ে বেরোবার আগে আগে কালো হলো। তারপরে যেই স্কুলের কাছাকাছি গেছি নামলো ঝমঝমিয়ে একদম। ও তো ভেজে না, হয়তো টুকটাক একটুখানি কয়েক ফোঁটার গায়ে পড়ে, আমি আর বাবাই পুরো ভিজে যাই। তো গিয়ে ওকে দিয়ে ঠিয়ে আর ভিজে দাঁড়ায়নি, চলে এসেছি। এসে ফ্রেশ হলাম, বিছানা গুছালাম, ঘর দোর গুছালাম, কাপড় চোপড় সব তুলে দিয়েছিলাম, আবার ছত্রি মুছে দিলাম, ব্রেকফাস্ট করে উঠলাম। সকালে ব্রেকফাস্ট করি না, এখন এসে ব্রেকফাস্ট করলাম। আবার একটু পরে আনতে যেতে হবে, পৌনে দশটায় ছুটি। শুধু টিফিন আর পেন্সিল বক্স আর ওয়াটার বটল নিয়ে গেছে। কি করছে ওই জানে, বলে দিলাম তো আস্তে আস্তে লিখবে, ধীরে সুস্থে লিখবে, ঠিক করে শুনবে। এবারে বাচ্চা মানুষ কি করে। এখন একটুখানি বসলাম, একটু পরে আবার বেরাবো। ঠিক আছে, ও ফিরে আসুক, তারপর আবার ফিরে আসছি। দেখো এখন দশটা পঁয়ত্রিশ, মেয়ে যখন ঢুকেছে তখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। ফ্রেশ করিয়ে খেতে দিয়েছে। দেখো ওরিওর ভেতরে চকলেটগুলোকে নিয়ে, এই জন্য আমি ওকে স্কুলে দিই না, চকলেটগুলোকে নিয়ে কি করছে, ক্লে খেলা করছে। খাও। আস্তে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে ওকে ওইটা দিয়ে আমি সমস্ত গুছগাছ করলাম, জামাগুলো বাদ দিলাম। সকালে ভিজেছি যা, তারপরে ওটাকে একটু মেলে দিয়ে পড়ে গেছিলাম, এখন ধুতেই হবে, না ধুলে হবে না, এত নোংরা জল না চারিধারে, হাত পা তো না হয় সাবান দিয়ে ধুই, তো জামাটাও ধোয়া দরকার। কেমন এক্সাম দিয়েছে কে জানে, ও তো বলছে ভালো, এবার সে তো পরেই বোঝা যাবে। আবার আজকে একটা ন্যাপকিন হারিয়ে এসছে। ন্যাপকিন বলতে টিফিন বক্সটাকে না আমি একটা ন্যাপকিনে র্যাপ করে দিই, ওদেরকে ওই ন্যাপকিনটা বিছিয়ে তারপরে টিফিন বক্স রেখে খেতে বলে। সে একটা ন্যাপকিন গায়েব, ইরেজার গায়েব। মিসকে জিজ্ঞেস করলাম সঙ্গে সঙ্গে যে মিস দেখুন তো ওখানে ফেলে এসছে না, বলছে ওর পকেটে আছে। আমি বলছি ওর পকেটে তিনটে ন্যাপকিন ছিল, দুটো ওর পকেটে আছে, একটা স্কার্টে একটা শার্টে, আর একটা ওর টিফিন বক্স র্যাপ করা ছিল। ও ধ্যান দেয় নাকি অতটা, শুনেও শুনলো না। বা বললো থাক, অনেক কাপড় আছে, একটা ব্যবহার করে দেবো। তো ও রান্না হচ্ছে যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসছে, ওই জন্য রান্না বান্না হচ্ছে, ওদিকে খাচ্ছে খেলা করছে, আমি একটু বসে রেস্ট নিচ্ছি। ছাতা ফাতা সব মুছে মাছে মেলে দিলাম। ফ্যানের নিচে আরাম লাগছে, ঘুম পেয়ে যাচ্ছে, কাজ করলে গরম লাগছে। ঠিক আছে, পরে ফিরে আসছি। টিফিন বক্স তো হয়ে গেছে, খালি ওয়াটার বটলটা জল আছে, খাক পরে। দেখো একটা দশ, আর কি বলবো, কোন সকালে বাজার হয় তবুও লেট। ভাত আর এই যে কুন্দলি ভাজি, এটা এই যে কুমড়ো আলু বড়ি আর চিংড়ি দিয়ে।
খাওয়াবো বাচ্চাটাকে। সেই সাতটার সময় ওঠে বাচ্চা আমার, সাতটা সাড়ে সাতটার মধ্যে আমাদের বাজার হয়ে যায়, তবুও আমাদের লেট, কাউকে কিছু বলা যাবে না, বললেই যাকেই বলবে তারই রাগ ধরে যাবে। স্নান করা, মেয়েকে স্নান করানো, কাপড়গুলো বেরিয়েছে ধোয়া, টাইম লাগে না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে এলাম, ওরকম করে করা যায় হ্যাঁ? মাথায় জল দেবো ভাবলাম, দিতে পারলাম না, এত বেলায় মাথায় জল দিয়ে এখন ওকে খেতে বসাবো এক ঘন্টা ধরে, তারপরে কখন মাথা শুকাবে, দুদিকে ঘুম পাচ্ছে কি, তাহলে দেখা যাবে। বেশি বক বক না করে বসি বাচ্চাটাকে খাওয়ানো। দেখো সোয়া সাতটা বাজে, এটাকে সন্ধ্যেবেলায় কিছু খেলো না আজকে, ফ্রেশ করিয়ে দিলাম। যে পড়াশোনা করছে, আজকে ইংলিশ ছিল, কালকে ম্যাথস আছে, তাই পড়াশোনা করাচ্ছিলাম। এখানে তো সবই করতে পারছে, বা স্কুলে কি করবে জানি না। জিজ্ঞেস করলাম মামাম কেমন হয়েছে, বলছে মিস ভেরি গুড দিয়েছে। এবার ওই জানে কি গুড দিয়েছে। একটা আবার ইরেজার দিলাম, সে এর আগে একবার কেটে দিয়েছিলাম, সেই ফাঁকটা হারিয়েছে, এবার আরেকটা যে কাটা ছিল সেটা দিলাম। বাচ্চা মানুষ তো মুছে পাশে টেবিলে রেখে দেয় আর ভুলে যায়। আর ন্যাপকিনটা ওই বললাম না, ওটা পেতে ও খায়, তুলতে ভুলে যাবে, মিস তো বলবে যে তোমার এটা ভুলে যাচ্ছে, ওটা তো বাচ্চা মানুষ বলতে পারে। মিসগুলোও সেরকম, কি বলবো আর। ঠিক আছে, কমপ্লিট করি পড়াটা, হয়ে গেছে, বেশি পড়া নেই। দেখি অন্যগুলো একটুখানি নাড়ি ছাড়ি। দেখো দশটা বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম আজকে, এখানে মেলে দিলাম, সিল্কের কাপড় তো শুকিয়ে যাবে। এই যে মেয়ের সক্স ধুয়ে দিয়েছিলাম, হ্যাঙ্কি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, পনেরো মিনিট হয়ে গেল, হয়ে গেছে। এবেলা আর কোনো বৃষ্টি নেই, যেই আবার সকাল হবে তখনই মরণের বৃষ্টি স্টার্ট হবে। তো মেয়েকে রিভিশনও করানো হয়ে গেছিলো সন্ধ্যাবেলা। মারা চলে গেলে শুতে, এবার ওই ওষুধ খাওয়াবো, তারপর আস্তে আস্তে শোবো। আমার এমনি কাজ হয়ে গেছে, খালি ওষুধ খাওয়াবো আর এডিটিং কমপ্লিট করবো। ঠিক আছে, বেকার আর বক বক করে লাভ নেই। আজকের ব্লগটা এখানেই, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.